আসসালামুয়ালাইকুম, ঘরোয়া কিচেন অ্যান্ড ক্যাটারিং এর পক্ষ থেকে আমি Ariful Islam Adiv. আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেক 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 স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ঘরোয়া কিচেন অ্যান্ড ক্যাটারিং কীভাবে রান্না করে, ইভেন দো আমাদের ঘরোয়া কিচেন অ্যান্ড ক্যাটারিং কীভাবে একজন কাস্টমারকে খাবারটা প্রোভাইড করে থাকে তা দেখাবো। তো আজকে দুপুরের মেনু হলো egg fried rice plus chicken curry. So it's very special dish, so I think I need to share with you guys যে আমাদের আসলে ফুডটা কীভাবে তৈরি করা হয়, ইভেন তো কীভাবে আমরা ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। So let's go. হ্যাঁ, আসসালামুয়ালাইকুম গাইজ। এখন ও শিট, লিফট বন্ধ। এখন ফার্স্ট অর্ডারটা ডেলিভারি দিব, অ্যান্ড then আমাকে আরেকটা রোডে যাওয়া লাগবে। আজকে 10 নম্বর ফ্যাক্টরি আমার তিনটা অর্ডার, তো ওইখানে যাবো। 10 নম্বর ফ্যাক্টরিতে আরেকটা অর্ডার আছে, অর্ডারটা দেবো, দেন 11-তে যাবো, দেন যাবো আমি 7-এ। So stay with me guys. এখন আরেকটা অর্ডার দিতে আসছি, অ্যান্ড আজকে এখানে দুইটা অর্ডার আছে। দেন আমি যাব হলো আপনার 7 নাম্বার, দেন সরি এখন এরপরে যাবো 11 নাম্বার, তারপরে যাবো 7 নাম্বার। সো আমি ম্যাজিক পারি না, আমার দ্বারা ম্যাজিক হবে না, বাট এখন খুলবে মেবি। ও সরি, পাঁচতলা আসে, এখন খুলবে। 3 2 1। এখানের অর্ডার শেষ দেওয়া, and now I am ready for going sector 11. So stay with me, bye. এখন যাব 3 নম্বর অর্ডারটা দিতে, তারপরে যাব 7 নম্বর, 4 নম্বর অর্ডার দিতে, তারপরে 6 নম্বরে যাব, তারপরে যাব 4 নম্বরে। অ্যান্ড আজকের জন্য আমি এটা আমার লাস্ট অর্ডার, I mean এই সাইডের দিকে লাস্ট, অ্যান্ড ওই সাইডের দিকে এখনো যাইনি, ওই সাইডের দিকে যাবো। অ্যান্ড এই 7 নম্বরে অর্ডারটা কনফার্ম হওয়ার পর আমার ওই সাইডের কাজ আছে। সো আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি আসলে ঘরোয়া কিচেন একজন কাস্টমারকে কীভাবে সার্ভ করে থাকে, একদম তার বাসায় গিয়ে বা একদম তার অফিসে গিয়ে অর্ডারটা দিয়ে থাকে।
আলহামদুলিল্লাহ, finally I just completed my delivery. So এখন আমি বাসায় যাব, বাসায় গিয়ে আরও কিছু কাজ আছে, সেগুলো শেষ করব। তো আমি জাস্ট আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছিলাম আজকে ভিডিওতে যে ঘরোয়া কিচেন অ্যান্ড ক্যাটারিং কীভাবে আসলে একজন কাস্টমারকে সার্ভ করে থাকে, একদম তার বাসায় বা একদম তার অফিসে গিয়ে তার হাতে দেয়, মানে তার বাসার নিচে দাঁড়ায় থাকে না বা তার অফিসের নিচেও দাঁড়ায় থাকে না, ফুল তার বাসায় গিয়ে বা তার অফিসে গিয়ে দেয়। সো ঘরোয়া কিচেন থেকে যদি কিনতে চান, এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের ইনবক্সে। আল্লাহ হাফিজ।